আসসালামু আলাইকুম গাইজ, আমরা আছি আজকে কালাই বাগানে, যে কালাই মোটামুটি দিনাজপুরেই ভালো হয় সব অঞ্চলের থেকে এবং আমাদের দিনাজপুর লিচুর রাজ্য বলা হয়, এটাও আপনারা জানেন। এবং লিচু গাছের ভিতরেই কিন্তু কালাই চাষ করছে। তো এই কালাই কিন্তু অনেক সুস্বাদু। এই যে কালাই দেখেন, অনেক সুস্বাদু কিন্তু। আর এটা কিন্তু খেতেও অনেক ভালো লাগে। আপনাদের একটু দেখাই আমি খাইয়ে। এবং এই কালাইর কিন্তু ডাল অনেক ভালো ডাল এবং এটা দিয়ে পিঠাও তৈরি হয়, অনেক স্বাদের পিঠা কিন্তু। এটাকে মেশিনে কুটে তারপরে পিঠা তৈরি করতে হয়। আপনারা যারা গ্রামের আছেন, অবশ্যই আপনারা কালাই দেখছেন এবং খাইছেন এবং স্বাদটা কীরকম তারাই জানেন। কালাই স্বাদ কিন্তু অন্যরকম এবং কালাই সব জায়গায় হয় না। আমাদের দিনাজপুর ডিস্ট্রিক্টে মোটামুটি ভালোই হয়। এরকম ফাঁকা জায়গায় বা গাছের ভিতরে রোপণ করে অনেক ভালো হয় এবং রোগ বালাইও অনেক কম। তো এরকম নতুন আপডেট পেতে আমাদেরকে সাপোর্ট করবেন আর নতুন আপডেট পেতে আমাদেরকে ফলো করে রাখতে পারেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আরও উপরে উঠতে পারি। তো আপনাদের জন্য দোয়া থাকবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম গাইজ, আমরা আছি আজকে কালাই বাগানে, যে কালাই মোটামুটি দিনাজপুরেই ভালো হয় সব অঞ্চলের থেকে এবং আমাদের দিনাজপুর লিচুর রাজ্য বলা হয়, এটাও আপনারা জানেন। এবং লিচু গাছের ভিতরেই কিন্তু কালাই চাষ করছে। তো এই কালাই কিন্তু অনেক সুস্বাদু। এই যে কালাই দেখেন, অনেক সুস্বাদু কিন্তু। আর এটা কিন্তু খেতেও অনেক ভালো লাগে। আপনাদের একটু দেখাই আমি খাইয়ে। এবং এই কালাইর কিন্তু ডাল অনেক ভালো ডাল এবং এটা দিয়ে পিঠাও তৈরি হয়, অনেক স্বাদের পিঠা কিন্তু। এটাকে মেশিনে কুটে তারপরে পিঠা তৈরি করতে হয়।
আপনারা যারা গ্রামের আছেন অবশ্যই আপনারা কালাই দেখছেন এবং খাইছেন এবং স্বাদটা কীরকম তারাই জানেন। কালাই স্বাদ কিন্তু অন্যরকম এবং কালাই সব জায়গায় হয় না। আমাদের দিনাজপুর ডিস্ট্রিক্টে মোটামুটি ভালোই হয়। এরকম ফাঁকা জায়গায় বা গাছের ভিতরে রোপণ করে অনেক ভালো হয় এবং রোগ বালাইও অনেক কম। তো এরকম নতুন আপডেট পেতে আমাদেরকে সাপোর্ট করবেন আর নতুন আপডেট পেতে আমাদেরকে ফলো করে রাখতে পারেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আরও উপরে উঠতে পারি। তো আপনাদের জন্য দোয়া থাকবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।